বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আমরা মাহে রমজানে প্রবাহিত হচ্ছে আমাদের মাঝে। এই মাহে রমজান আমরা অতীব গুরুত্ব একটি মাস। এই মাহে রমজানকে আমরা সবাই মূল্যায়ন করব। এই মাহে রমজানের প্রতিটি দিন আমরা রোজা রাখব, আমরা সৎ আমল করব, আমরা সালাত কায়েম করব, আমরা রাত্রে কিয়াম করব, দিনে সিয়াম পালন করব। ইনশাআল্লাহ আমরা এই মাহে রমজানে ইফতার করব এবং ইফতার করাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন নেক আমল, সহি আমল, সৎ আমল, যে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে সে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি রাখে, কোরআন তেলাওয়াতে পাবন্দি রাখে, দোয়া দরুদ জিকির আজগারে যেন আমাদের পাবন্দি রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মারামারি, হানাহানি, কাটাকাটি, ঝগড়া ফাসাদ এ থেকে যেন বিরত রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সঠিক পথে পরিচালিত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মন্দ কথা, ফাহিশা কথা, গীবত, চুগলখড়ি, মানুষের কষ্ট দেওয়া, মানুষের মনে আঘাত করা, গালি দেওয়া, ফিতনা ফাসাদ করা, এ থেকে যেন আমাদেরকে বিরত রাখে। এ মাহে রমজান মাস আমাদের উপর প্রবাহিত হচ্ছে, এ মাসে যেন আমরা সবসময় নেক আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন এ মাসকে অতীব গুরুত্বপূর্ণ মাস, নাজাতের মাস, রহমত মাগফিরাতের মাস হিসাবে আমাদের মাঝে প্রেরণ করছে। আমরা যেন এ মাসটাকে খুব মূল্যায়ন করে এ মাসে আমরা যেন আমাদের গুনাহ খাতা মাফ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন সেই তৌফিক দান করেন। আমাদের যারা পূর্ববর্তী অনুসারী যারা ছিল আমাদের আত্মীয় স্বজনের মাঝে, যারা আজ কবরের বাসিন্দার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের বিগত সব সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া জানি কবরবাসী মুত্তাকিন, পরহেজগার, দিনদার হিসাবে যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ সবাইকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে। এ মাহে রমজান আমাদের মাঝে প্রবাহিত হচ্ছে। এ মাহে রমজানে আমরা দিনে সিয়াম করব ইনশাআল্লাহ।